গত চৌঠা সেপ্টেম্বর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার প্রাঙ্গণে অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে আয়োজিত হয়েছিল দ্রোহের গান ও কাওয়ালি সন্ধ্যা। এরই ধারাবাহিকতায় আজকে একই স্থানে আয়োজিত হয়েছে নবী বন্দনা ও ইসলামী সঙ্গীত সন্ধ্যা। মূলত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়াতে আগমন ও জুলাই বিপ্লবে শহীদদের স্মরণে এই সঙ্গীত অনুষ্ঠানের আয়োজন করে গাউসিয়া কমিটি বাংলাদেশ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একের পর এক এই ধরনের ইসলামী ভাবধারার অনুষ্ঠান পূর্বে ছিল বিরল। সেই সাথে শিক্ষার্থীদের চিন্তা চেতনারও ঘটেছে পরিবর্তন। শান্তি, শৃঙ্খলা ও সম্প্রীতিতে ভরপুর একটি শিক্ষাবান্ধব এবং পড়াশোনার সুষ্ঠু পরিবেশ বান্ধব বিশ্ববিদ্যালয় চায় শিক্ষার্থীরা। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar, Chattogram.